বলছি ধনিয়া পাতাটা কিন্তু সত্যি অপূর্ব। মৌমাছি উঠছে, মধু আহরণ করছে, আমিও বসে পড়লাম, সুন্দর গ্রান নিচ্ছি। এটা কিন্তু সত্যি অসাধারণ যে বিভিন্ন ভর্তার সাথে খাওয়া যায়, বড়ির সাথে, টক বড়ির সাথে, মানে খেতে অনেক মজা। ধনিয়া পাতার ফুল, এই যে সরিষ সূর্যমুখী ফুল। ভুট্টা খেতে অনেকগুলো পাখি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তারা উড়ে গেল, অসাধারণ। এবং এটা হলো ভুট্টা ক্ষেত। এই যে সুন্দর ভুট্টা, ওকে আমি একটু ছুঁয়ে দিই, খুবই সুন্দর। এ হলো ভুট্টা ক্ষেত। এটা পেঁয়াজ, পেঁয়াজের তুষ, পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন। এটা হলো বাদাম ক্ষেত দেখতে পাচ্ছেন, বিশাল এলাকা জুড়ে। এবং বিউটিফুল বিউটিফুল সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ফুল। এটা দিয়ে হলো সয়াবিন তেল যে তৈরি হয়। তো আমি স্বপ্নরাজ দীর্ঘ তিন বছর পর এই টাঙ্গাইলের যমুনার চরে আসা। আজ থেকে তিন বছর আগে এসেছিলাম আমাদের সম্মিলিত পাঠাগার আন্দোলনের মহাসম্মেলনে। আমি তিন দিন ছিলাম এবং যমুনা নদীতে গোসল করেছিলাম, এখানে বেরিয়ে বেরিয়েছিলাম, ঘুরেছিলাম। তো এটা আবারও ঘুরে ঘুরে দেখছি। এই পাশটা আরও অনেক সূর্যমুখী ফুল। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গম ক্ষেত। এই সেই গম, আপনারা যে আটা খান, রুটি খান, এই সেই গম, আটা, রুটি আর গাছ, গম গাছ। খুব ভালো লাগলো। প্রতিদিন আপনারা রুটি খান সকালবেলা হোটেলে। এই সেই গম গাছ, মাঠে কৃষক কাজ করছেন। আবার একটু দেখবেন গম গাছটা কিন্তু সত্যি অসাধারণ, এই যে খুবই সুন্দর। বন্ধুরা এই পাশটা এই যে মিষ্টি আলুর গাছ, এই যে মিষ্টি আলু, মাটির নিচে আলুটা হয়, মিষ্টি আলু, মিষ্টি আলুর গাছটা। গমের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সরিষা ফুল কিন্তু উকি দিচ্ছে, সরিষা ফুল অসাধারণ। এটা কি গাছ? সম্ভবত মাসকালাই বলে না ডাউল, এর নাম আমি ঠিক বলতে পারছি না। ফুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বন্ধুরা বাঁধাকপি দেখতে পাচ্ছেন, এই যে বাঁধাকপি আমি ছুঁয়ে দিলাম, বাঁধাকপির গাছ। এবং এই যে মরিচ গাছ, মরিচ তুলছেন, এগুলা কি বাড়তি হয়েছে?
হ্যাঁ,
উনি মরিচ তুলছেন। দাদার সাথে একটু কথা বলি। আপনার নাম?
আব্দুল রশিদ।
আব্দুর রশিদ। এই মরিচ ক্ষেত কতটুক লাগাইলেন এবার?
এবারে অল্প জায়গা লাগাইছি, আঠারো ডিসিমল জায়গা, আঠারো ডিসিমল,
কতটুক? আধা কাটা?
আধা কাঠা না, আঠারো শতাংশ।
আঠারো শতাংশ, তো অনেকটাই লাগাইছেন।
হ্যাঁ
এই যে মরিচ দেখতে পাচ্ছি, ও বাবা জাল মরিচ,
হ্যাঁ, এটা এটা হলো কারেন্ট মরিচ করে বলে, কারেন্ট কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ, কারেন্ট নামটা সুন্দর।
এটা জাল বেশি।
আপনাদের এখানে তো অনেক ফসল,
হ্যাঁ, ফসল এবার তেমন না, তো ইয়ার ভালো হয় অন্যান্য বছর। এবার এবার হুম
এই যে ভুট্টা দেখতে পাচ্ছি, বাদাম দেখতে পাচ্ছি, সূর্যমুখী ফুল।
এবার বন্যা ওঠে নাই, বন্যা পানি ওঠে নাই, পানি ওঠে নাই, এই জন্যই একটু নিম এই চড়া ফসল নতি আছে উন্নত থাকে।
ও, এখানে কি পানি উঠে নাই? মানে এখানে যদি যমুনার পানি যদি উঠে তাহলে আপনাদের জন্য কি ভালো?
ভালো ভালো,
আচ্ছা,
আমাদের জন্য ভালো।
আপনার বয়স কত?
তিরাশি চলছে।
মাশাআল্লাহ, তিরাশি বছর চলছে। কাজ না করলে তো ভালো লাগে না নাকি? যাই হোক, উনি মরিচ তুলছেন, কাজ করছেন, বয়স ওনার তিরাশি বছর। বন্ধুরা, এটা হলো কাকতারুয়া, দেখতে পাচ্ছেন কাকতারুয়া। সেই কাকতারুয়া, সেই পড়েছিলাম ক্লাস নাইন টেনে বোধ হয়, কাকতারুয়া একটা গল্প আছে। এই সবুজের সংস্পর্শে এসে মনটা খুবই আনন্দ এবং সুন্দর হয়ে গেল। সুন্দরের সংস্পর্শে এসে সুন্দর হয়ে গেলাম।